দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, চলছে থাইকাটিমন আমের যে অথেন্টিক যাত্রা রয়েছে সেটা বংশবিস্তার কার্যক্রম। আপনারা রহমান নার্সারিতে এই বছর থাইকাটিমনের যে অথেন্টিক জাতটা রয়েছে সেটা আমাদের কাছে পাচ্ছেন আপনারা। আমরা বংশবিস্তার বংশবিস্তারের কাজে বর্তমান নিয়োজিত আছি। আগামী চার মাসের মধ্যে গাছ আমাদের রোপণ করার উপযুক্ত হয়ে যাবে। এই গাছটি ছোট অবস্থায় লাগালে খুব ভালো ফলন পাওয়া যায় এবং গাছের গঠন খুব সুন্দর হয়ে ওঠে। তো যারা এই থাইকাটিমন আম সম্পর্কে জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম অথেন্টিক চারাগুলি উন্নত মানের কাটিংয়ের মাধ্যমে আমরা এই গাছ উৎপাদন করে থাকি। তারা আমাদের পেজে এবং কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
সাউন্ড সাউন্ড দরকার।
এবং আমাদের রহমান নার্সারি থেকে অথেন্টিক সায়ন থাইকাটিমনের বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে অথেন্টিক সায়ন সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কাটিং, কাটিংয়ের মাধ্যমে বংশবিস্তার চলছে। আমরা সম্পূর্ণ নার্সারির কাজগুলি এবং কাটিংগুলি, চারা উৎপাদন থেকে শুরু করে যেসব যাবতীয় কার্যক্রম আছে আমরা সব নিজের হাতেই চালাই। অন্য কোনো মানুষের মাধ্যমে আমরা কাজ করি না, আমরা নিজেরাই সব কিছু, কারণ আমরা কৃষি গবেষণা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। আমাদের এখানে আপনারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট পাবেন, পরামর্শ এবং অথেন্টিক জাতগুলি আমাদের এখানে আপনারা পাচ্ছেন। তো যারা নিতে আগ্রহী রয়েছেন থাইকাটিমন জাত এবং অন্যান্য জাতও রয়েছে খাটো গাছে ফলন হয়ে থাকে যে আমগুলির মধ্যে, যেমন বারি ফোর, ব্যানানা, কিউজাই, ডোকোমাই এবং অনেক জাত আমাদের এখানে রয়েছে, ব্ল্যাক স্টোন সহ। আপনারা আমাদের এখানে যোগাযোগ করে গাছগুলি সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা বর্তমান কাটিং এর কার্যক্রম চালাচ্ছি, একদম অথেন্টিক জাতগুলি। ধন্যবাদ সবাইকে।